সুপ্রভাত, রাধে রাধে। সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। এই যে কি অবস্থা, কিছু বলবে তোর বাবা।
সকলকে জঙ্গল মাখার শুভেচ্ছা,
জঙ্গল মাখা শুভেচ্ছা,
অনুশ্রীর জঙ্গল মাখা শুভেচ্ছা,
জঙ্গল মাখা নয়, জঙ্গলের মধ্যে।
জঙ্গলের মধ্যে শুভেচ্ছা।
এই বর্ষার পর জানি না এরপরও আবার কত বৃষ্টি হবে, এই অবস্থা। এরপর আস্তে আস্তে করতে থাকি আর দেখাতে থাকি। এই যে জঙ্গল অবস্থা থেকে তাও ক্লিয়ার হলো,
আরে পাইপ, পাইপটাকে লাগাতে বলছি, সেটা লাগাচ্ছে না।
লাগাচ্ছি। এইটা এখন এই অবধি হয়েছে। আর এই যে বক্স এনেছিলাম, এতক্ষণ গান শুনলাম, বক্সের চার্জ শেষ। দেখুন জঙ্গলটা তো ক্লিয়ার করতে পেরেছি, এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে ফেলছি। সুপ্রভাত, মাস্টারমশাই আছে। তো চলুন, এই ক্লিয়ার হলো, আবার পুরোটা করি, আবার ভিডিও করছি। এই যে বাগান পরিষ্কার, সব পরিষ্কার করে ধুয়ে ছাদ একদম একদমই পরিষ্কার করে ফেলেছি। এত সুন্দর কিরকম ছিল আর কিরকম হলো। আমাদের দুজনে কষ্টে হয়ে গেছে কমপ্লিট। তার সাথে সাথে বক্সে গানও চলছিল। আকাশটা দেখো, সূর্যদেব মাথার ওপর উঠে পড়েছে। পাঁচটার আগে থেকে লেগেছি, আটটা বেজ কটা বাজে? সাড়ে সাতটা। ওই ফোনেই দেখতে পাবে ওপর দিক থেকে নামানো। সাড়ে সাতটার মতো বাজে, আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে গেল। এই সব আগাছা তুললাম, আগাছার থেকেও বেশি হয়ে গেছে তুলসী মহারানী। তুলসী মহারানী মানে প্রত্যেকটা টবে দশটা করে বোধ হয়। এত তুলেছি এত তুলেছি কি বলবো। এই যে বৃন্দা দেবী আমার ঘরে একবারে ভরে গেছে। ওই এগুলো তো দু চারটে দেখাচ্ছে, প্রত্যেকটা প্রত্যেকটাই। ওর ওখানে ও কোথা থেকে বেরিয়েছে তুলসী দেখো।
সব জায়গায় তুলছি।
বৃন্দা দেবীর বাস হয়ে গেছে
হুম, এখানেও তুলছি।
সব জায়গায়, সব জায়গায় ভরে গেছে।
মহারাজজি বলেছেন তুলসী কা বাগিচা বানাও। আমাকে বানাতে হয়নি, আমার উপর ভগবানের কৃপায় এই বাগিচা হয়ে গেছে নিজে থেকে। আর যত পাতা ছিল তার মধ্যে বোধহয় এইট্টি পার্সেন্ট তুলসীরই পাতা, তাই তো? মানে এই ছাদটা পুরো ভরেছিল তুলসী পাতাতে। তো অনেক দিন ধরেই পরিষ্কার করব করব করে, আর এই বছরের যে বর্ষা বোধহয় বিগত কুড়ি বছরের মধ্যে সেরা বর্ষা, তাই তো মাস্টারমশাই? হ্যাঁ, কুড়ি বছরের কুড়ি বছরের মধ্যে সেরা বর্ষা হয়েছে। তো বর্ষাতে আর উঠিনি অতটা, কারণ জল দিতে হয় না, খাবার দিতে হয় না, আর সেই কারণেই আর কি এরকম ব্যাপার হয়ে গেছে। এটা হলো জোয়ান তুলসী, জোয়ান এবং তুলসীর মিশ্রিত গন্ধ। স্নান করতে ঢুকি, তুমি আসো, আমি বক্সটা নিয়ে যাচ্ছি, ওইটা নিয়ে আসবে বাঁ হাতে করে, ওই সবুজ এটা। এই যে মাস্টারমশাই, এটা গুড় জল, মাস্টারমশাই হেলদি মানুষ। আর এই যে বাজে আটটা পনেরো। রাধে রাধে, রাধারানীর কৃপায় আমার স্বর্গকে পরিষ্কার করে এলাম। স্বর্গকেও পরিষ্কার, এটাও মানতে হবে। তো চলুন তুলসী মহারানীকে জল দিয়ে আসি, কারণ স্নান করলাম যেহেতু, স্নান সেরে তুলসী মহারানীকে জল দিয়ে আসি। স্নান করলাম, স্নান করে এবার তুলসী মহারানীকে জল দিয়ে আসি, এসে তারপরে চা খাবো, যেহেতু স্নান হয়েই গেছে। চলুন পরে কথা হচ্ছে।
বেরোচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। এই যে মাস্টারমশাই আর আমি। আকাশে মেঘ করে গেছে, এই যে আকাশে কিরকম মেঘ, আর এখন বেরোচ্ছি। চলো যাওয়া যাক।
ওদিকে না ঢুকলেই ভালো হতো।
ঢুকলে কেন?
এখনই ভিড় এত, রবিবার এখনই ভিড় এত,
হুম,
তাহলে কালকে তো কত ভিড় হবে।
অনেকদিন পর জীবনে এরকম এক্সপেরিয়েন্স। হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে। অনেকদিন পর এক্সপেরিয়েন্স, বহু বছর পর দামোদর নদী পার হচ্ছি এরকম ভটভটি নৌকায় করে। অনেক দিনের এক্সপেরিয়েন্স, প্রায় বিশ বছরের এক্সপেরিয়েন্স হলো। বিশ বছর পর আবার এই এক্সপেরিয়েন্স। এই যে আমার ভয় পাচ্ছি,
ভয়ের কি আছে? নদীটা দেখা, নদীটা
এই যে দামোদর
এটা চলে
চলে এলাম। হ্যাঁ, ওই ঘাট থেকে চলে এলাম।
ঘাটে চলে এলো
এই যে,
আমরা।
এই যে সেই ভাঙামোড়া, এই আমার গ্রাম, এই আমার সুন্দর গ্রাম, সাজানো গোছানো একটা ছবির মতো গ্রাম,
এই সেই লালু বুলু। হ্যাঁ, সবুজে সবুজ,
সবুজে সবুজ। সত্যি তাই, তুমি দেখো চোখ মন শরীর সব ভালো থাকবে।
মন ভালো।
এখানের মানুষ ডাক্তার কমই দেখায়, জেঠুই আমাদের সব।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এত সুন্দর এই বর্ষার প্রকৃতি দেখলে না আমি মুগ্ধ হয়ে যাই, সত্যি মুগ্ধ হয়ে যাই। আর আমার কালের মধ্যে সবথেকে সেরা সময় লাগে এই বর্ষাকাল। কেন জানেন? কারণ প্রকৃতি খুব আনন্দ পায় যে, আর প্রকৃতিপ্রেমী যারা হয় তাদের কাছে অবশ্যই বর্ষাকাল প্রিয় হওয়াটাই উচিত। কারণ বৃষ্টির কারণে এই গাছগুলো কতটা আনন্দে থাকে আপনারা জানেন। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।